এলেমটা শিখানোটা কার উপর দায়িত্ব? বাবার উপর। আপনি আমাকে এলেম শেখানো কার দায়িত্ব? বাবার দায়িত্ব। একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর যুগে ওনার কাছে গিয়ে এক বাবা অভিযোগ দিচ্ছে, কে কইছে যে আমার ছেলে আমার কথা শুনে না। তো উমর রাদিয়াল্লাহু আনহু তখন তো প্রশাসক, তিনি খলিফা, তিনি ওই ছেলেকে ডাকায় নিলেন, গিয়ে বললেন, ডেকে আপনি বললেন, কেউ তুমি তোমার বাবার কথা শোনো না কেন? একটু ধমক দিলেন। তো ছেলে বললো যে ঠিক আছে হুজুর শুনবো, মানে রাজি হয়েছে। পরবর্তীতে ওই ছেলে আবার বাবা মানে উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতেছে যে হুজুর আপনি আমার একটা কথা জবাব দেন, আমার কথা আমার নামে বিচার দিছে, আপনি বলেন বাবার উপর কি ছেলের ব্যাপারে কোনো হক নাই? তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন হ্যাঁ অবশ্যই হক আছে, বাবার উপর হক আছে। তখন ছেলে বলল হকগুলো কি কি হুজুর বলেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে বাবার উপরে হক হইল একটা ভালো মা নিয়ে আসা, অর্থাৎ ভালো একজন মেয়েকে বিবাহ করা এক, কারণ আমার সন্তান হবে যে মেয়ে দিকে সে মেয়েটা তো ভালো হতে হবে, ঠিক না? এক নম্বর। দুই নম্বর, তার একটা ভালো নাম রাখা, ভালো মা, ছেলের জন্য ভালো মা নিয়ে আসা এবং ওই ছেলেটা জন্মের পর ছেলের একটা ভালো নাম রাখা। তৃতীয়ত ওই ছেলেটাকে কোরআন শিক্ষা দেওয়া। বলেন সুবহানাল্লাহ। তখন ছেলে বলে উঠলো, হুজুর এই তো লাইনে আসছে, আমার আপনার জিজ্ঞাসা তো এই তিনটা কাজের কোনো একটা কাজ ঠিক মতো করছে নি? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, বাবা নিজের ডেকে আনলেন, বলে কি তুমি এই তিনটা কাজ ভালো করছো নি? ছেলের উপহার দিছো না তিনটা কাজ? তখন সে তো বাবা তো কথা বলে না। তখন ওই ছেলে বলে উঠলো যে আমার মা একজন মুশরিকের হাবশি বান্দি, আমার মা একজন মুশরিকের হাবশি বান্দি। মা মানে বলতেছে, আসলে মা তো কষ্ট দিচ্ছে না, এখানে বাবার যে অধিকারটা ছিল এটা বলতেছে যে আমার মা একজন মুশরিকের হাবশি বান্দি, তিনি বিবাহ করছেন। এক। দুই নাম্বার, আমার নাম রাখছে জুয়াল। জুয়াল একটা পোকের নাম, বলেন না নাউজুবিল্লাহ, মানে একটা পোকার নাম। আমার নাম রাখছে একটা পোকার নাম, গেল দুই নাম্বার অপরাধ বাবা। তিন নাম্বার, আমার কোনোদিন বলেন নাই যে কোরআন শিখো, আমাকে কোনোদিন পাঠান নাই বক্তব্যে যে আমি কোরআন শিখতাম, আমার যে তিনটা কাজ উনি কিছু করেন নাই। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বাবাকে আরো ধমক দিয়ে দিলেন, তুমি নিজেই তো অপরাধ করে রাখছো, আর এখন আসছো ছেলে কথা শুনে না, ছেলেকে তুমি নামাজ পড়াও নাই, কোনোদিন হুজুরের কাছে পাঠাও নাই, মক্তব্য পাঠাও নাই, এই ছেলে তো ইংলিশ শিখছে, শিখতে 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 এত শিখা শিখছে, এখন বাপ মারে বুঝা মনে হয়, বাপ মারে দইরা নিয়ে গাড়ি দিয়ে নিয়ে একবার বৃদ্ধাশ্রমে রেখে আসে। বলেন নাউজুবিল্লাহ।
দেখবেন যে বৃদ্ধাশ্রম যারা আছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে এরা ছেলেরা বেশিরভাগই খুব বেশি পড়ালেখা করে, ওরা খুব হাই লেভেলে পড়ালেখা করছে, করতে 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 এতটুকু বুঝতে পারছে যে আব্বা আম্মা এটা একবারে ও কিছু জিনিস। নাউজুবিল্লাহ কোন বুঝছেন নি? যে বাপ মা পড়াইলো এই বাপ মারে শেষ মেশ নিয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, আমি একটা ভিডিওতে সাক্ষাৎকারে দেখছিলাম, উনি বলতেছে যে আমার সর্বশেষ পেনশন পাইছিলাম সত্তর লক্ষ টাকা, সেই সত্তর লক্ষ টাকা আমার ছোট ছেলেকে টাকা দিয়া অস্ট্রেলিয়া না আমেরিকা পাঠাইছি পড়ার জন্য। সেখানে পড়ছে, পড়তে পড়তে শেষ শেষমেশ আপনি আমারে এখন বর্তমানে হয়তো আমার পুঁজি যা ছিল আমি সব দিয়া দিছি এদের, বর্তমানে আমি বৃদ্ধাশ্রমে আছি। বলেন নাউজুবিল্লাহ। তাইলে বোঝা গেল যারা বেশি বেশি পড়াইতে যায় তারাই কি করে নিয়ে বৃদ্ধাশ্রম রেখে দেয়, এরা বাপ মারে ও কিছু মনে করে মনে করে। অথচ একটা কৃষক গিয়া দেখবেন একটা হুজুর পাঁচ হাজার টাকা বেতন পায়, একটা কৃষক খায় না খায় চলে, তার বাপ মাকে নিয়ে সুন্দর করে একটা পরিবেশ নিয়ে চলতেছে। বলেন না সুবহানাল্লাহ। ওই ছেলেদের জন্য স্যালুট, ধন্যবাদ তাদেরকে যারা অল্প টাকায় হইলেও সুন্দর করে বাপ মাকে নিয়ে সুন্দরভাবে চলতেছে। আর যারা কোটি কোটি টাকা সম্পদ অথচ বাপ মাকে নিয়ে এই বৃদ্ধাশ্রম নিয়ে রেখে আসে, এরাও প্রস্তুত হতে হবে, এদের ছেলে মেয়েরাও এদেরকে ও কিছু মনে করবে। একটা ঘটনা আছে যে একদিন এক বাচ্চা এক মানে মুয়াজ্জিন সাহেবের একটা ইয়ে দেওয়ার জন্য বলছিল, পিঠা দেওয়ার জন্য, যে মা না একটা একটা ওই মানে একটা ইয়ে আছে না প্লেট, প্লেট আইনা, মাটির প্লেট আইনা সেটা ওই মুয়াজ্জিন সাহেবের জন্য বা ইমাম সাহেবের জন্য একটা খানা পাঠাইছে। এটা তানভীর রহমতুল্লাহ আলাইহি ঘটনার মধ্যে পছন্দনীয় ঘটনাগুলির মধ্যে আছে। তো বাচ্চা নিয়ে সেটা মুয়াজ্জিন সাহেবের দিতে গেছে, দিতে গিয়ে সেটা ওই প্লেটটাকে ফালাইয়া প্লেট ভেঙে গেছে, মাটির প্লেট ভেঙে গেছে। তখন ভেঙে যেহেতু গেছে তখন ওই বাচ্চাটাকে মুয়াজ্জিন সাহেব বলছে কোনো সমস্যা নাই, সমস্যা নাই, তুমি যে প্লেট আনছো ওনা কি করবো, ভেঙে গেছে, এখন তুমি যে পিঠাটা পিঠা দিয়ে যাও আর কেউ বলবো যে এটা কইরা ভেঙে গেছে। তখন সে কান্দি আছে, কান্না তো থামে না। পরে ওই বাচ্চাকে বাচ্চার মা যখন আবার নিল, নেওয়ার পরে বা বাচ্চার মার কাছে গেছে, সে আর কান্দে, ও আরে ভেঙে গেছে, মা বলতেছে ভাঙছে সমস্যা কি, এই প্লেট ভেঙে গেছে তখন আমার সমস্যা নেই, বাধ্য না, সে শুধু কান্দে। তখন সে বলতেছে যে এটা কেমনে সম্ভব? তখন সে বলল যে আমি আমার মাকে দেখতাম বা আমার বাবাকে দেখতাম, আমার দাদাকে এই প্লেটটা দিয়া আমার মা দাদাকে খানা দিত, আমার ইচ্ছে হলো আমি যখন বড় হবো, ওই বাচ্চাটা বলতেছে আমি যখন বড় হবো তখন আমার মারও আমি এই প্লেট দিয়া, মাটির সেই নোংরা প্লেট দিয়া আমার মা অথবা বাবাকে খানা দিব। বলেন নাউজুবিল্লাহ। ওই ছেলে এটা বুঝতে পারছে যে দাদারে দেখবেন দাদারা দাদাদেরকে যদি কষ্ট দেয় নাতি এটি বুঝে, ছেলেরা যখন দাদাদেরকে বকতে থাকে তখন নাতিরা, ছোট ছোট নাতিরা বুঝে যে আমার দাদাকে কষ্ট দিচ্ছে, দাদা কাঁদতেছে। তখন হ্যাঁ মনে মনে নিয়ত করে দেয়, আচ্ছা বড় হইয়া লইস, তোরও তো একটা সময় আইব। এমন বলে অনেক সময় ওই ছেলেটা বলতেছিল, কাঁদতেছিল যে আজকে প্লেটটা ভেঙে গেছে, এটা তো আমি রাখছিলাম আমার বাবাকে আমি দেওয়ার জন্য, বাবা তো এখন তো প্লেটটা ভেঙে গেল, তাহলে বাবাকে দিব কেমন, বুঝছেন নি? নোংরা প্লেটও খানা দেওয়ার জন্য সে কাঁদতেছে। বলেন না নাউজুবিল্লাহ। তো এই যে আপনি যেমন আপনার বাবার সাথে খারাপ আচরণ করবেন, আপনি রেডি থাকবেন, আপনার ছেলে ওইভাবে আরেকটু বাড়াইয়া করবো আর কি। আপনি যতটুকু করছেন এর থেকে বাড়াইয়া আপনার ছেলেও করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম, বিশেষ করে এলেম শিখাইতে যাব, ছেলে মেয়েদেরকে কোরআন শিখাইবো ইনশাআল্লাহ, তাইলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন। আর যদি ওই ওই দিকেই পড়ান এই দিকেই পড়ান, তাহলে আল্লাহ না করুক কোনো এক সময় দেখবেন যে আপনাকে ওই ছেলে ও কিছু মনে করে বসবে, নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।